আব্বা পয়সা দাও, 1000 দাও রেস্টুরেন্টে।
কি কত লাগে মা? কই যাবা? রেস্টুরেন্টে 1000 টিয়া মাসে নে। আরে আমার দুইটা মেয়ে, 1000 একটা টিয়া হইলো, 1000 টিয়াতে কি করবা আজকে? কি 5000?
তাহলে 5000 দাও।
এই যে মা, এই যে হগলে কইছো 5000, আমার মন না হগলে শান্তি হয়েছে। 5000 নাই, 5000 লগে লইবা, 10,000 লইবা, ইয়েস করো। তোমরা ইয়েসের সময় ইয়েস করবা। দুইটা মেয়ে, আমার তো ছেলে নাই, আমার কি না ব্যাংক খালি টিয়া খালি কিলিম কিলিম করতে, যা চাইবা তার তাই তোমরা পাইবা। কিন্তু একটা কথা মা, কিন্তু মাল যেন পঠাইবা সেক্সি মাল দেখে পঠাইবা, কিন্তু যা তা মালের পয়সা খরচ করো না।
কি?
আমার পয়সা আছে দেখাই যা তা মালের লোকে পয়সা খরচ করে আলবা, এরকম করো না, ঠিক আছে?
ঠিক আছে।
আর একটা কথা শুনো মা, কিন্তু যাইবা তো এই যে তোমার 5000, আর বেশি লাগবে নাকি?
কি? হুম। না, 5000 দিলে হবো।
5000 দিলে মা তোমার আরো 500 টাকা বোনাস দিয়ে দিতেছি। কিন্তু একটা কথা মা, এই যে তোমার 5500 মানে, কিন্তু তোমার যে লাভারটা আর এই মালটারে আমার সামনে একটু দেখবা।
হুম।
আরে মা, আমার যে জামাই আমার একটু দেওয়ার উচিত না?
নিয়ে হমু তোমার বোকালে
তো তুমি যাও, এই যে মারে দিছি 5500, 500 টাকা তোমার বোনাস। তুমি যদি আরো কিবা কিবি করো তো সমস্যা নাই, লাভার হলে সিগারেট গুটকা যদি খাও বা বিড়ি তামাক যদি খাও খাইলবা। হ্যাঁ, তো তুমি নিয়ে যাবা কিন্তু, চলো যাও তে।
জায়গা তো থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিছি যে পাঠাইছি, তোমার এই নোটিফিকেশন গেছে তো।
দিছ তো।
আব্বা কি করবো?
কি মা, এই যে বই রয়েছি হাল্লা রে, হেব লাভ হয়েছে 1000, 1000 টিয়া তোমরা যেন চাও, শরম করে না?
1000 টাকা দাও। কি শুরু করবো? তোমার কাছে না কার কাছে যাবো? আগে ভাই আছে না আর কিছু আছে, তুমি তো দিবা না।
আরে মা হেডা না, আমার কি অভাব আছে? আমার ব্যাংক জানো টিয়া খালি কিলিম কিলিম করতেছে, তোমরা 1000 টিয়া কিসের দূরে খাও, শরম করে না?
তাড়াতাড়ি দেও 1000।
1000 টিয়া একটা টিয়া হইলো, 1000 টিয়া কি খাইবা? একটা বিহার দাম 1000 টিয়া,
আমি লাবারে নিয়ে হোটেলে যাম।
তো হোটেলে গেলে কি 1000 টিয়া হইব?
তাহলে 5000 টাকা দাও।
ওই যে মা আমার হগলে ভালো, আরে মা এই যে হগলে আমার মনটা শান্তি, এই যে হগলে শান্তি লাগছে।
ভালো
তুমি 5000 কিয়া, তোমার আমি এই যে 6000 পেশ করে দিতেছি। হ্যাঁ, এই যে তোমার অনলাইন যেতেছে।
দেও।
হ্যাঁ, এই যে 6000 দিছি, এই যে গেছে গা। হ্যাঁ, তুমি নোটিফিকেশন।
হ্যাঁ হ্যাঁ, আইসে আইসে।
একটা কথা শুনো মা, একটা কথা, টিয়া আমার আনতে যাই নাও কিন্তু সমস্যা নাই, কিন্তু একটা কথা, মাল যেন পড়াইবা কিন্তু সিক্সি মাল দেখে পড়াইবা,
কও কও। হুম হুম। হ্যাঁ, আমি সিসকি মালি পর আসছি একদম।
কিন্তু যাতে তোমার যাতে এই যে আন্তাজে খালি পয়সা, আমার বাহের পয়সা আছে দেখে যেন খালি যা হাতা খালি খরচ করবা, মোলা তো নাই লাগে তো তাই না? ইয়েস করো, আমি তো দিছি, তোমরা না ইয়েস করলে কেডা করবো?
হ
কিন্তু একটা কথা, যে কোনো হোটেলে থাকবা না, ভিআইপি হোটেল লইবা, ভিআইপি হোটেল লইয়া ল্যাপ তো সব থাকবো, হিতা থাকি আইবা, থাকি আইবা।
হ
আর 5000 তোমার 6000 দিছি না, দুই টিয়া লাগে, টিয়া দুই আরো লাগে, ফোন করে দিবা, আমি অনলাইনে পাঠাই দেন।
হ্যাঁ হুম। হ হ হ, আমি ফোন করবো। হ্যাঁ কও।
আর একটা কথা মা, কাম করবা, তুমি কি মালটা পঠাইছো আমার একটা দুঃখ,
হুম।
তে আমু আব্বা তোমারে দেখবার চাইতেছ?
ঠিক আছে, মালটা কিন্তু লইবা, চেষ্টা করবা।
ও বাম নে আমু হবো।
তাহলে চলো মা, ফোন করে যান।
তাহলে আমি যাই। হ্যাঁ তাহলে থাকো যাই।
হ্যাঁ যা, ফোন করে আমি টেহা দরকার লাগলে কিন্তু আরো ফোন মারে পাঠাই দেব।
তাহলে আমি গেলাম, আমি ঘর পারবো।
যাও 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 যাও। আমার দুইটা মেয়ে কি আছে কি নাই, কি খাইবো কি ফিনবো, এস করবো এস কর, কই 1000 টিয়া, 1000 টিয়া তো একটা সোলাইয়ের দামি, 5000 টিয়া 10,000 টিয়া নে, কিন্তু মেয়ে মানুষ তো বাহের প্রতি ধৈর্য আছে, আমার পয়সা আছে দেখি অত খরচ করবার না। কিন্তু আমি ভাবি আমার এডি সেরা, আরে 10,000 জায়গা 20,000 খরচ কর, এস কর, মডেল কর, ঘুর ফির, তারপরে যেটাই কর কর।
কুম্বালা ফোন মারছি, কইলো যে লক করবো, অন্য খবরই নাই।
আমি আইছি।
আইসো শোনা, তে চলো দেরি না করে আমরা হোটেলে যাই গিয়া।
চলো।
চলো। না ক
শুনছাও আব্বা না তোমার বলে দেখবো যাবার কইছে, যাবা না?
আব্বা দেখবো এই ভাই যেতাম গা, তে চলো যাই, আব্বা লগে লক করে আই.
হ হ চলো। আব্বা
কি?
আসসালামু আলাইকুম,
পছন্দ হয় কি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আব্বা?
ভালো আছি, ভালাই ভালাই।
পছন্দ হয় কি?
বা মালটা তো যা আগা করে তাল গাছ, ঠিকই আছে মা। হকলে হেন তুমি বালা কাম করছো বেটি, এর বা করবা।
আরে তুমি এনে কে?
তুমি এনো কে?
কে তোর মাল? এটা আমার মাল, এটা আমার মাল।
এটা আমার মা।
আরে কি কো মা, কি কো মা?
তুমি এনো কি করতেছ?
আমার দিদি।
এটা তোমার দিদি?
ও
আচ্ছা মা কি কইলা বুঝলাম না, আমার লগে কও, আমার লগে কও কিসে তোমার মাল এটা?
আরে ভাই, এটা আমার মাল। ও
হাই রে হাই, তোরটা মারছো দুই বোনের একটা মাল কি?
দিদি কি করছে?
আরে তোমরা কি আমাদের নিয়ে এতগুলো টেহা নেই না, তোমরা একটা মাল দুইজনের। তুমিও করছো হেরলে, হেও করছে হেরলে, আমি টিয়া উড়াই দিই তোমরা একটা মাল উড়াইবা। হ্যাঁ
আবার হুস করেছে, আবার তো দেখতেছিলাম।
দেখ কথা চাইছিলাম তোমারে কইছি যে তুমি আমাদের টিয়া যা লাগে নিবা, কিন্তু একটা না মাল 10টা পড়াইবা, তুমি মাল একটা লাগে তাও কি দুই বোনে একটা?
আমি তো ভালো ভাই।
হাই রে হাই।
আমি আগে থেকে ভালো ভাই, তোমার আগে থেকে আমি ভালো ভাই।
চুপ, তুই কথা কইস না।
আচ্ছা শোনো, থামো, শোনো, তোমার একটা কথা জিগাই, তুমি যেন আমার দুই মেয়েরে বালা হইছো আমি মানছি, কিন্তু তোমার দুই মেয়ের আমার দুই মেয়ে তোমার কিবা দেম তোমার তাই পসান শুনি।
কই না আব্বা? হ্যাঁ, আমি তো জানি না তারা দুই ভাই বোন। আমি তো জানি না যে তারা দুজন বোন। আমি ভাবছি এটা আলাগ, হ্যাঁ আমার পাশে খুব পয়সা খরচ করে, হ্যাঁ আমি বালা ভাই, হ্যাঁ আমার পাশে পয়সা খরচ করে।
আচ্ছা শোনো মা, তোমারও কই আর তোমারও কই শুনা রাখো, তোমরা দুইজনে এক গাড়ি কিবা চলাইবা,
জানি ভালো হইছে, আমি একজনই ভালো হইছি।
তোমরা রে কিসের অভাব রাখছিলাম, মাল একটা নয় 10টা ফটাইবা, আর তুমি এক মালের লগে দুই বোন, তাও কি এটা তো মানছি না। মা শুনো, তোমার একটা কানাকানি করি, তুমি শুনো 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 মা, বাদ দেও, তুমি হচ্ছে আমার ছোট সিঁড়ি, বুঝছো না?
কি? হুম।
হে একটা পাঠাইছে, তুমি আর একটা মাল ফটাইলো লাগে 10।
না আপা, আমার এটা নাকবো, ওর নাকবো
তুমি ভুল বুঝতেছো কে? তুমি আমার শেষ আছিরি, তুমি যাই কো তাই তো লাগে 1 লাখ দিয়া চলাইবা, একটা না লাগে 10টার চেক করে করে তুমি একটার পড়াও, তুমি বুঝো? হে নে গয়রা হে বড়।
না, আমার নাকবই।
আচ্ছা
কই না আব্বা?
একটা, আচ্ছা ঠিক আছে, তোমার একটা কথা জিগাই।
আচ্ছা কি কথা জিগান?
তুমি তো আমার দুই মেয়েকে ভালোবাসো, তাহলে তোমার একটা মৌখিক পরীক্ষা আছে।
হ্যাঁ, দুই মেয়েকে ভালোবাসি। আচ্ছা কি মৌখিক পরীক্ষা বলি?
তুমি যদি মৌখিক পরীক্ষা পাস করতে পারো তাহলে আমার দুই মেয়েকে বিয়া দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে বলুন দিয়ে কি মৌখিক পরীক্ষা?
তোমার কি ড্রাইভিং লাইসেন্স আছে?
হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে, 18 চাকা গাড়ির লাইসেন্স আছে।
তুমি কি পাহাড়ের উপরে কি গাড়ি চালাবার পারো?
আরে পাহাড়ের উপর দেখে এটা কোনো ব্যাপারই না, আমি পর্বতের উপর দিয়ে গাড়ি চালাই, তারপর দিয়ে তলের মাটি উপরে করি, উপরের মাটি তলে করি, যদি মাটিতে জঙ্গল পড়ে এই জঙ্গল সাফা করে আমি গাড়ি চালাই, এরকম ড্রাইভার আমি।
আরে বাপরে, ড্রাইভার তো ঠিকই আছে। তাহলে আমার মেয়ের তো শিক্ষা বিক্ষা কম দিছি না, মেয়েরে কি আমি কম বানাইছি, শিকারি বানাইছি না? মেয়ে তো আমার জাগাতে পড়ছে, মাল তো পড়াইছে ঠিকই, কিন্তু একটারে কিবা বাগায় দিই আমি। আচ্ছা আমার একটা বুদ্ধি আছে। আচ্ছা জামাই বাবু, একটা কথা আছে।
কই না আব্বা? আচ্ছা কি কথা কই?
তাহলে আমি কথা মানছি।
আচ্ছা
তাহলে শোনো, আমার দুই মেয়েকে বিয়া দেন, কিন্তু তার আগে একটা কথা।
কি কথা?
এখন না, এক বছর পরে তোমারে আমি লিখিত পরীক্ষা নয় একটা, দুই লিখিত পরীক্ষার মধ্যে পাশ করতে পারো সামনে বছর, তাহলে আমার দুই মায়েরে তোমার হাতে তুলে দিব, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে তোমার লিখিত পরীক্ষায় রইলো, 1 বছর পরে আমি দুই মেয়েকে একসঙ্গে বিয়ে করে নেব।
ঠিক আছে, তো চলো। আর মা শুনো, এই যে তুমি দুই লয়ে যাও, ঘরে লয়ে যাও, ঘরে লয়ে আর জামাইরে এও দিবা, এই যে আমের তীর আছে না, আমের তীর জুসটা দিবা, আর এই যে আপেলের জুসটা আছে না, আর কলার এই যে বোনাটা আছে এটা দিবা।
চলো।
আর শুনো, তুমি এই যে আঙ্গুরের বেদানার ওটা দিবা। সব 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 সব। হাই রে হাই, কি আমার মেয়ে জন্ম দিলাম, তুই মেয়ে একলা বার এটি আমি কই করছো করি? হ্যাঁ কিন্তু বুঝতে, আচ্ছা দেখা যাক, আমার তো একটা বাসন লাগবো, হেরার বাসাবান লাগবো তো, আমি হেরার বুদ্ধি তো আমি চলতাম না, টিহা করছো করি আমি হেরার বুদ্ধি চলাম, হেরার দিয়ে এস করবার লাগিয়া হেরা করে এক এক মাল লইয়া দুইটা পারাপারি করে। হ্যাঁ।